Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। বৃহস্পতিবার সকালবেলায় তোমাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মানে রান্নাঘরে আসার পরে জানলাটা খুলে দিলে এত সুন্দর রোদটা আসে, এত ভালো লাগে। কিন্তু জানলার মধ্যে একটুখানি হালকা ঝুল হয়েছে দেখলাম। তো কিছুদিন পরেই না ঝুল হয়ে যায়, জানি না কেন। অথচ দেখো কত পরিষ্কার করি, মেনটেন করি, তা সত্ত্বেও আমি দেখেছি মাকড়সার ঝুল, মানে মাকড়সার যেটা মানে মানে জাল বাঁধে না, তো ওটা যেন খুব তাড়াতাড়ি হয় আমাদের বাড়িতে বিশেষ করে। তো যাই হোক, এখন এই সকালবেলা উঠে আগে তো রান্নাঘরটা একবার ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এখন এই কিচেন কাউন্টার টপটা মুছে নিয়ে আগে সবার আগে ওদের জন্য ভাত বসিয়ে দিলাম, যেহেতু ওরা স্কুলে যাবে। তো ভাতটা বসিয়ে দিয়ে এবারে আমি বাসনগুলো সবার আগে তুলে নেব। প্রচুর বাসন হয়ে রয়েছে, মানে আমি তো রাতেই সব বাসন মেজে রেখে দিই বেশিরভাগ দিন। তো তবু হাঁড়িটা যেহেতু রাতে মাজতে নেই, তাই হাঁড়িটা শুধু ভিজিয়ে রেখে দিয়েছি, সেটা আমি একটু পরেই মেজে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে এই ব্লগটা খুবই ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্য করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। যারা এখনও নতুন বন্ধুরা আছো, হয়তো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদের জন্য। আর এখানে আমি এখন তো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, যত তাড়াতাড়ি জায়গার জিনিস জায়গায় অ্যারেঞ্জ করে নিতে পারবো তত যেমন মানে আমার কাজেরও সুবিধে আর মনেও শান্তি যে কাজগুলো সুন্দর গুছিয়ে পরপর হয়ে যাচ্ছে। যত আমি দেরি করব, কাজ ফেলে রেখে দেবো, তত পরে আমারই কষ্ট। তো এখন তো সবার আগে ওদের জন্য টিফিন বানাতে হবে। তো টিফিনে আজকে ভাবছি অনেক দিন ওদের পনির রোল করে দিই না, তো আজকে একটু পনির রোল করে দেবো, যেহেতু পনিরটা ঘরে আছে। আসলে সকালবেলা টাইমে তো সব দিন পনির থাকে না, তার জন্য আগের দিন যেমন পনির আনা হয়েছে তার জন্য পনির আছে, তাই আজকে পনির রোলটা করে দিতে পারবো। আর আমি আজকে ভাতটা মানে শুধু শুধুই করলাম, মানে ওরা যাওয়ার সময় সেই ব্রেড খেয়ে গেল। তো সব দিন বেশিরভাগ দিন যেহেতু ভাতটা খেয়ে যায়, তো আজকে ইচ্ছে করছিল না, ওর জন্য আমি আর জোর করিনি। যদিও এক মুঠ চাল মাত্র বসিয়ে দিই, মানে পরে এই ভাতটা আমি ভাত রান্নার সময় ভাতে দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো বাসনগুলো কিন্তু গল্প করতে করতে আমার গোছানো হয়ে গেল। আর এই বাস্কেটে অলরেডি জল ঝরে গিয়ে বাসনগুলো সুন্দর শুকিয়ে থাকে।
আর ওর জন্য সুবিধে হয়। আর আমি আর বাসন মেজে এক গাদা বাসন আর এই কিচেন কাউন্টার টপের ওপরে রেখে দিই না, ওটা আমার যেহেতু রান্নাঘরের পাশে একটু জায়গা আছে সমস্ত কিছু জিনিস রাখার জন্য অল্প স্বল্প, তো কিছু কিছু জিনিস আমি ওখানে রেখে আসি, পরে আবার প্রয়োজন মতো নিয়ে আসি। তো আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আছো বা যে বোনেরা আছো, তোমরা সবাই আমার মানে মেকওভার ভিডিও, আমার মানে অর্গানাইজিং ভিডিও দেখতে বেশি পছন্দ করো, সেটা আমি জানছি। কিন্তু দেখো সবসময় তো ওই ধরনের ভিডিওগুলো দেওয়া সম্ভব হয় না। আমি তো আর প্রতিদিন ঘরের মেকওভার বা রুম অর্গানাইজিং বা কিচেন অর্গানাইজ তো রোজ রোজ শেয়ার করতে পারি না, তো সেজন্যই আমাকে অন্য কোনো টপিকের ওপর ভিডিও দিতেই হয়। তো ওই জন্য তোমাদের সবার কাছে আমি এটাই অনুরোধ করব যে তোমরা আমার সব ভিডিওগুলোই দেখো, আশা করছি তোমরা নিরাশ হবে না, সব ভিডিওগুলোই মোটামুটি তোমাদের ভালো লাগবে। তো এক একটা চ্যানেলের এক এক রকম গতি থাকে, একরকমভাবে তো এগোয় না সব চ্যানেল। তো অবশ্যই আমি সবসময় চেষ্টা করব ব্লগের মধ্যে যাতে তোমাদের home organizing, kitchen organizing, makeover এই ধরনের কিছু না কিছু যাতে অ্যাড করতে পারি মাঝে মধ্যে। তো এখানে দেখো আমি তাওয়াতে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি পনিরগুলোকে ছোটো ছোটো কাট করে নিচ্ছি। তো এটাকে একটুখানি হালকা ফ্রাই করব, এর মধ্যে টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে। তারপরে চাইলে তোমরা এর মধ্যে টমেটো কেচাপ মিশিয়ে দিতে পারো। তো ওটা আমি পরে যেহেতু রোলে দেবো তার জন্য এখন আর দিলাম না। এখন একটু লঙ্কা কুচি দিয়েছি, সামান্য একটুখানি হলুদ দিয়েছি, একটুখানি লবণ দিয়েছি, মানে বাচ্চাদের যাতে মুখে রুচি লাগে, খেতে ভালো লাগে বা ঝালটাও যেন না লাগে সেইভাবেই আর কি বানিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। তো এবারে টমেটো কুচিটা প্রথমে ভাবছিলাম কি দেবো না, কারণ গোপাল টমেটো পছন্দ করে না। তারপরে দেখলাম যে না, একটুখানি বানিয়ে নিই, এরকমটাই ভালো লাগবে, পরে না হয় টমেটোটা ওকে বেছে দেবো। আর একটুখানি এর মধ্যে কিন্তু আমি শসা কুচিও দিয়ে দেবো রোলটা করার সময়। তো এখানে আমি কিভাবে রোলগুলো বানাচ্ছি একটু দেখিয়ে দিই। প্রথমে এরকম রুটির মতো বেলে নিয়েছি, তারপর একটুখানি হালকা তেল দিয়ে মানে অয়েল ব্রাশ যেরকম করে ওরকম করে স্প্রেড করে নিয়ে জিগজ্যাগ টাইপের ফোল্ড করে নিয়েছি। মানে একবার মানে দুরকম করে ফোল্ড করতে করতে এগিয়েছি, মানে জিগজ্যাগ যেটাকে বলে। তারপরে এটাকে আমি রোল করে নিচ্ছি, মানে ফাটা পরোটার স্টাইলটা একটু অন্য ধরনের, কিন্তু পরোটাগুলো ওইরকম ফাটা পরোটার মতোই খেতে লাগবে। কিন্তু আমি এটা রোল করে দেবো, এটা প্লেন পরোটাও খাওয়া যায়। তো দেখো এরকম করে পরোটাটা করলে খুব টেস্টি হবে আর খুব ভালো ফ্লাফি হয় আর কি, মানে নরম হয় পরোটাটা। তো এবারে এটাকে মানে ঘিতে তোমরা ভেজে নিতে পারো। তো আমি আজকে তেলেই ভাজবো। আর পরে একটু বাটার মিশিয়ে দিয়েছিলাম, মানে গরম পরোটাটার মধ্যে বাটার মাখিয়ে দিয়েছিলাম। তো এখানে এরকম সেমভাবে আমি দুটো রোল করে নেব। আর ওরা আবার যাওয়ার সময় যেহেতু বলেছে ব্রেড খেয়ে যাবে, আর মিষ্টু স্মল ব্রেকের জন্য ব্রেড দিয়ে দেবো, ব্রেড আর এই চকো ক্রাঞ্চ দিয়ে দিয়ে দেবো। আর বাকি ওটাই খেয়ে যাবে আর কি, এক পিস করে, মানে এক জোড়া করে আর কি। তো চলো এখন ওদের টিফিনটা আমি বানিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে পরোটা তো করে নিয়েছি, এবার রোলগুলো জাস্ট বানিয়ে নেব। আর এখানে অল্প করে বাটার দিয়েছি, দিয়ে ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি। তো এই ব্রেডগুলো কিন্তু এমনিও দিয়ে দেওয়া যায়, তাহলে অতটা শক্তও হয় না, তবু আমি হালকা একটু সেঁকেই দেবো। তারপরে এর মধ্যে চকো ক্রাঞ্চটা মাখিয়ে দেবো। আর এখানে এবার রোলগুলো বানানোর জন্য এই যে অল্প করে পনির দিয়েছি, অল্প করে বলতে মোটামুটি রোলটা যেন পুরো ভর্তি পনির থাকে সেই রকমই দেবো, মানে এ মাথা থেকে ও মাথা অবধি যেন মানে পনিরটা মুখে পড়ে ওই রকম একটু বেশি করেই দেবো। যেহেতু একটা একটা দিচ্ছি আর এটাই তো মানে সলিড খাবারটা থাকছে ওদের সারাদিনের। তো এবারে একটুখানি শশা কুচি আমি করে নিলাম, শশা কুচি দিয়ে দেবো। এখন ওরা শশা কুচি খায়, অসুবিধে নেই। গোপাল যদিও মাঝে মাঝে একটুখানি ওই ফেলে দেওয়ার চেষ্টা করে বা বেছে খাওয়ার চেষ্টা করে, কিন্তু মিষ্টু আর কোনো অসুবিধা হয় না। তবে স্কুলে দিলে ওরা ম্যামের ভয়তে খেয়ে নেবে, বিশেষ করে গোপাল, মানে ম্যামের সামনে কোনো খাবার তো ওরা ওয়েস্ট করতে পারবে না, বা বেছে ওই ভেজিটেবলসগুলো বেছে রেখে দেবে সেটাও পারবে না। তো এগুলো যদি একটুখানি ফুড র্যাপার দিয়ে রোল করে দেওয়া যায় খুবই ভালো, কিন্তু আমি প্লেন পেপার দিয়ে করে দিয়েছিলাম, মানে এমনি প্লেন সাদা কাগজ দিয়ে। তো ফুড র্যাপারটা আমাদের এখানে আর কি সবসময় পাওয়া যায় না, ওই অনলাইনে অর্ডার দেওয়া ছাড়া আর কি আনানো হয় না। তো ওর জন্য আমি অনলাইনে অর্ডার দিয়ে ওগুলো আনাইও না, তো ওর জন্য আর আনা হয় না। আগে যা মোড় মার্কেটে পাওয়া যেত, তো এখন তো দেখি দু একবার খোঁজও নেওয়া হয়েছে, পাওয়া যায়নি। হয়তো এখন পাওয়া যাচ্ছে কি না আরও একবার খোঁজ নিয়ে দেখতে হবে। মানে যতবারই চেষ্টা করা হয়েছে এখানে কোথাও না কোথাও পাওয়া যায়নি। আর সব রকম কোম্পানিগুলো ভালোও হয় না অবশ্য। তো এখানে এই যে এরকম করে চকো ক্রাঞ্চ দিয়ে এবারে ব্রেডগুলোকে চেপে চেপে দিয়ে আর সাইড কিনা মানে সাইডটা একটুখানি আমি চাকু দিয়ে কেটে মানে বাদ দিয়ে দিই, যাতে ওদের মানে যখন ওরা টিফিন আওয়ার্সে খাবারটা খাবে যাতে শক্ত না লাগে। কিন্তু এগুলো ওয়েস্ট করি না, এগুলো আমি কিন্তু চায়ের সাথে খেয়ে নিই, একটুখানি হালকা বাটার ফ্রাই করে আমি খেয়ে নিই, বা নর্মালি এরকমও খেয়ে নিই চায়ের সাথে। তো এগুলো কিন্তু এই না যে আমি ফেলে দেবো, তো এইভাবে একটুখানি বাদ দিয়ে দিই। আর জিনিসটা দেখতেও ভালো লাগে আর ওদের খেতে সুবিধা হয়, একদম সফট জায়গাটা মানে খাবারটা খাচ্ছে আর কি কিনারটা, কারণ ওটা গরম গরম ব্রেড খেলে একরকম, কিন্তু টিফিন আওয়ার্সে যখন খাবে মানে সেঁকে দেওয়া রুটিগুলো সাইডগুলো একটু হালকা শক্ত হয়ে যায়। তো রেডি হয়ে গেল ওদের টিফিনটা। এবারে আমি ওদেরকে খেতে দিয়ে দেবো, ওরা রেডি হয়ে গেছে প্রায়। তো বাকিটা আমি ওই গোপালকে এখন রেডি করালাম। মিষ্টু একটু আগে রেডি হয়ে যায়, তো গোপাল একটু দেরি করে আর কি। তো এখন আমি মিষ্টু চুলটা বেঁধে দেবো।
তো এই যে খাবার খাচ্ছে, তো ও চুলটা বেঁধে দিলে তারপরে ও খাবে আর কি, দু পিস করে দিয়ে দিয়েছি। আর গোপালের যেহেতু স্মল ব্রেক হয় না, তো ও একটাই টিফিন নিয়েছে, শুধু রোলটাই নিয়েছে, ও কিন্তু ব্রেডটা জাস্ট খেয়ে যাচ্ছে। তো সকালের দিকে একটু ঠান্ডা পড়ে বই কি, কিন্তু কিছুক্ষণ কাজ করার পরে আবার গরম লাগে, মানে ঘুম থেকে উঠে একটু ঠান্ডা লাগে, মনে হয় কিছু একটা গায়ে দিলে ভালো হয়। তারপরে কিন্তু যখন কাজ করতে শুরু করে দিই তখন আর ওই ঠান্ডাটা লাগে না, এখনও সেইভাবে ঠান্ডাটা পড়েনি। আর ওর জন্য ওরাও কিন্তু সোয়েটার ব্লেজার এগুলো পরে যাচ্ছে না, মানে ভেতরে একটা টি শার্ট হোয়াইট পরে তার উপরে ওরা আর কি ইউনিফর্মটা পরে নিচ্ছে। তো এভাবেই আর কি যায় হালকা ঠান্ডাতে, তারপরে তো ওই ব্লেজার পরতেই হবে। তো এখানে কাশি সিরাপটা দিয়ে দিয়েছি, তো গোপালেরও কাশি আছে, তো ওকেও দিলাম, ওর জন্য মুখটা কেমন করছিল। আর মিষ্টু তো খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, কিন্তু গোপাল আবার সিরাপ খেলে একটু মুখটা কেমন করে। তো এখানে এবারে আমি বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নেব, মানে ঝেড়ে টান টান করে, মানে বিছানাটা ঝেড়ে জিনিসপত্রগুলো মুছে ঘরটা ঝাড় দেবো। কারণ এই ঘরটা যতক্ষণ ওরা স্কুলে না যাওয়া হয় মানে ততক্ষণ এই ঘরটায় কিন্তু হাত দেওয়া হয় না। আর এমনিতে এই ঘরটা যেহেতু ওরা মানে ওদের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়, ওদের ম্যাম পড়াতে এসে এখানেই ওরা পড়াশোনা করে, এমনিতেও যখন পড়তে বসে এখানেই বসে, খেলাধুলা বেশিরভাগ মানে এই ঘরটাতেই ওরা করে। তো সেজন্য স্বাভাবিকভাবে এই ঘরটা একটু বেশি এলোমেলো হয়ে যায়। আর এমনিতে রোডের সাথে বাড়ি হলে একটুখানি ধুলোবালি বেশি আসে, তো ওর জন্য প্রতিদিনই কিন্তু মুছতে হয়। তো আমি যদি কোনো দিন নাও মুছি, মার এটা অভ্যেস, মানে মা ওই প্রতিদিন মেশিন থেকে শুরু করে ঘরের যা যা থাকবে, ধরো ওদের বইয়ের বুকশেলফটা সব মুছে দেয়, বলে যে না ধুলোটা রোজ মোছা দরকার। আমিও রোজ মুছি, কিন্তু কখনো কখনো স্কিপ করে দিতে হয় অন্য কাজের জন্য আর কি। কিন্তু আমি সবসময় চেষ্টা করি সব কাজগুলো নিজে গুছিয়ে করার। তো এখানে যেমন বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে এবারে আমি মেশিনটাকেও একটুখানি মুছে আবার ঢেকে রাখলাম। তো মেশিনের যে ঢাকাটা ওটা আমি একটা বালিশের কভার দিয়ে বানিয়েছি, মোটামুটি ওটা দিয়ে বেশ ভালোই ঢাকা যাচ্ছে। আর এটা কিন্তু সত্যি প্রতিটা জিনিসের ওপরে এটা ধুলোর আস্তরণ কিন্তু হালকা পড়ে থাকে। তো রোজ তো আর কলিন দিয়ে মুছতে হচ্ছে না, একটুখানি কাপড় বুলিয়ে নিলেই হয়ে যায়। আর এই যে শোকেসটা এটা তোমরা দেখছো, এটা তো জানোই যে এটা একটা আলনা কাম শোকেস ছিল। তো সেটাকে আমি পুরোটা এরকম আলমারি টাইপের মানে কভার করে নিয়েছি আর কি। কিন্তু জিনিসটা দেখতে যেমন ভালো হয়েছে, কিছু খুঁতও হয়ে গেছে তারপর থেকে। যেমন আগে লকটা মানে আলমারিটা এমনি আটকে যেত, কিন্তু এখন আর পুরোটা এমনি আটকে যায় না, ওই পুরোপুরি চাবি দিয়ে লক করতে হয়, নাহলে কোনো একটা ছোট্ট কাপড় বা কিছু দিয়ে কাগজ দিয়ে চেপে রাখতে হয়। ওই তালা দিয়ে সবসময় তো রাখা সম্ভব না, যখন দরকার হয় তখন তো খুলে নিতে হচ্ছে, সেজন্য আর কি এই অবস্থা হয়েছে।
তো পরবর্তীকালে হয়তো এটার পরিবর্তে অন্য কোনো কিছু হয়তো ঘরের জন্য নেব, কারণ ওদের জামা কাপড়গুলো যে এই আলমারিতে রাখি, শেলফগুলো খুব একটা বড় না, মানে ফোল্ড করে করে রেখে দিতে হয়, অসুবিধে হয় না, কিন্তু এটা আরও ভালো করেই হয়তো বানানো যেত। তখন যেহেতু আমি আর ইউটিউব দেখতাম না, সেজন্য হয়তো আমি ডিজাইনটা ঠিক চুজ করতে পারিনি। আর উনি কোনো অপশান আমাকে দেয়নি, আমি নিজের মন গড়া একটা ডিজাইন বলেছি, উনি বানিয়ে দিয়েছে। তখন অত চিন্তা করিনি যে কিভাবে কি রাখবো না রাখবো। তো বলেছিলাম ওপর নিচে একটু শোকেসের মতো রেখে দিতে, কাচ দিয়ে দিতে, আর মাঝখানটা আলমারি মতো বানিয়ে দিতে, তো সেটাই করে দিয়েছে। তো কিন্তু খুব একটা ভালো ওটা হয়নি, তো দেখা যাক পরে কি হয়। তো দেখো ঘরদোর যেমনই হোক না কেন, সেটা পুরনো বা নতুন বা ভাড়া বাড়ি, নিজের বাড়ি, তো কিন্তু মানে যদি ভালোবাসা পরিশ্রম দিয়ে সেটাকে একটুখানি মনের মতো সাজিয়ে গুছিয়ে রাখা যায়, সেটাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। বল না যে নিজে যা আছে সেটাই স্বর্গ, এটা কিন্তু একদমই সত্যি কথা। দেখবে আমরা যতই এখানে ওখানে বেড়াতে যাই না কেন, বাড়িতে আসার পরে কিন্তু একটা আলাদাই শান্তি। আমরা বলি না যে বাড়িতে এসেছি মানে বাড়ির মতো শান্তি যেন আর কোথাও নেই। আর এই শীতকালে মানে সকালবেলা একটু জানলা খুলে দেবো, সুন্দর রোদ আসবে ঘরের ভেতরে, তারপরে ঘরদোরটা ঝেড়ে গুছিয়ে নেওয়া কত ভালো লাগে, তাই না? যে রোদ ঝলমলে একটা পরিবেশ, বেশ দুটো জানলা থাকবে, বেশ অনেকটা আলো আসবে, রোদ আসবে, একটুখানি ওখানে দাঁড়ানো বা বসা, তো সেটা আর এই ঘরে হয় না। ওই ঘরটা যদিও পূর্ব দিকে রোদটা অত সুন্দরভাবে চলে আসে, মানে বিছানায় বসে একটু চা খাওয়া, একটু বসে থাকা বা পড়াশোনা করা, সব দিক দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমার এই বেডরুমটা হয়ে গেছে এমন পজিশানে, এখানে কোনো দিক দিয়ে জানলার একটাই জানালা, তো একটা জানালা দিয়ে কী বা আসবে, ওই দেওয়ালটাই দেখা যায় না, কোনো হাওয়া আসে না, কোনো গরমকালে হাওয়া আসে না, শীতকালে কোনো রোদ আসে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমার হাজব্যান্ড তো ওদেরকে স্কুলে দিয়ে চলে এসেছে, তাই এখন একটু চা করব। তো আমি যখন কাজটায় হাত দিয়েছি তো বললাম ঠিক আছে এটা কমপ্লিট করে নিই, তারপরেই চা করছি। তো ভালো হয়েছে একদিকে, ও আসার পরে এখন চাটা করে নেব। তো ওর জন্য দেখলাম যে যখন স্কুলে দিয়ে আসতে গেছে, ঝটপট করে আমি এই দুটো ঘর ভালো করে ঝেড়ে মুছে গুছিয়ে নিলাম। আর ওদিকে মার বেডরুমটা মা নিজেই গুছিয়ে নিয়েছে। তো ঝাড়া মোছার কাজ প্রায় হয়েই গেল, এখন শুধু টিভি রুমটা একটু মুছে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওই রুমটা তোমাদের সাথে সবসময় শেয়ার করা হয় না জানি। তো এবারে এখানে চা বসিয়ে নিলাম, চাটা না খেয়ে পারা যাচ্ছে না। তো কোনো কোনো দিন আমি হয়তো ওর যখন দেরি হয় আমি চা খেয়ে নিই, মাকে চা করে দিই। আবার যখন দেখি না তাড়াতাড়ি চলে আসছে তখন আমি ও আসলেই তারপর চাটা করি, ওদেরকে দিয়ে আসে। ধরো ওই 9টার সময় চলে আসে, ওদেরকে দিয়ে 9টার মধ্যেই চলে আসে, তারপরে চাটা বসাই। আর কখনো কখনো হয়তো যদি দেরি করে তখন আমি চা করে আমি আর মা চা খেয়ে নিই, তারপরে ও আসলে ওকে আবার চা করে দিই। আর তো চলো আজকে ও দিয়েই মানে তাড়াতাড়ি করে চলে এসেছে। আর আমি খুবই অল্প সময়ে ঘরে কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আজকে আর দুধ চা করলাম না, আমিও লিকার চাই খেলাম। তো দু রকমের বিস্কিট নিয়ে নিয়েছি, তবে গুগলি বিস্কিটটা আমার ভালো লাগেনি খুব একটা।
তো আজকে কি কি রান্না হবে সব রেডি করেছি, এগুলো এখনও ধুতে হবে, ধুইনি। মানে এই যে মূলোর শাকটা মূলোর শাকটা ঝিরিঝিরি করে নিয়েছি, এর মধ্যে শিম বেগুন দেবো, আর একটু আলুও দেবো ভাবছি, আলুটা মানে বানাতে ভুলে গেলাম, একটু ঝিরিঝিরি করে আলুও দেবো দেখি। আর এই যে পনিরের আলু, পনির করব। আর এখানে হবে পটল ভাজা, কুমড়ো ভাজা আর ডাল, এই রান্না হবে। সব রেডি করে নিলাম। এবারে আমি স্নান টান করে আগে পুজো দিয়ে নিই, তারপরে রান্না করব। ভাবছিলাম সবজিটা ধুয়ে রেখে যাব, কিন্তু এখন কলে জল পড়ছে না, যেহেতু ওদিকে কলটা আমার খুলেছে, এখন ট্যাঙ্কি বন্ধ করা, ওদিকে যতক্ষণ না বন্ধ হবে এদিকে জল পড়বে না। আর সব বাসনই মাজা, শুধু কুকারটার মধ্যে আলু শুকিয়ে আছে, ওটা আর মাজলাম না, এখন ধুয়ে মানে ভিজিয়ে রেখে দিয়েছি, পরে ধুয়ে নেবো, প্লেন জলে ধুয়ে নিলে হয়ে যাবে। আর এই যে ইনার খাবার এখনও রয়েছে, এখনও খাইনি, আমি আর মা খেয়ে নিয়েছি, বললো যে আমাকে একটু পরে দাও, দিয়ে এখনও দেবো। পরোটাটা গরম করে দিয়ে আমি স্নান করতে যাব।
কিছুটা টাইম বাদে এখন দেখো আমার স্নান কিন্তু হয়ে গেছে। তো এখন আমি চুলটা আঁচড়ে একটুখানি আটকে নেব। আর আমি তো ওরকম চুল পুরো একদম চপচপে ভেজাই না, চুলটা গুটিয়ে স্নান করি যতটুকু ভেজে তার মধ্যে। তবে অবশ্যই মাথার তালুতে আমাকে ঠান্ডা জল দিতেই হবে। এমনি যদি উষ্ণ জলে স্নান করিও, মাথায় কিন্তু কোনো রকম আমি উষ্ণ জল দিতে পারবো না, মানে মাথায় আমার একদম প্রপার ঠান্ডা জল দেওয়া চাই, মানে এটা আমার অভ্যেস, না হলে আমার শরীরে প্রবলেম হয়। যেহেতু আমার একটু কষা বলে না যে কনস্টিপেশন না, সেটা আলাদা কষার ধাঁচ বলে ওটাকে, আমার যেটা হচ্ছে সেটা আমার অন্য সমস্যা হয়, সেজন্য গরম জল আমার চলে না। আমি গরম জলে স্নান খুব কম করি, খুব কনকনে ঠান্ডাতেই বলতে গেলে আমি জল গরম করে স্নান করি, না হলে ওই নর্মাল টেম্পারেচার জল, যেটা জলটা আসে আর কি, সেই জলে স্নান করে নিই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য একটু আলপনা দিয়ে নিচ্ছি দুয়ারে দুয়ারে। খুব ভালো লাগে আমার এরকম আলপনা দিয়ে পুজো দিতে। এটা আমি বহু আগে থেকে এই নিয়মটা পালন করি, ইউটিউবে আসার আগে থেকেই আমি করতাম, মানে মা লক্ষ্মীর চরণ আঁকা। এটা আমি এক জায়গায় শুনেছিলাম বা জেনেছিলাম বলতে পারো। তো আগে যাই শুনতাম যাই জানতাম, যেগুলো আমার ভালো লাগতো সেই নিয়মগুলো ঠাকুরের জন্য পালন করতাম। তো যাই হোক, এখন তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। হ্যাঁ, কখনো কখনো হয়তো হয় না, সব বৃহস্পতিবারে যে সুন্দর আলপনা দিয়ে পুজো দিতে পারবো সেটা হয় না, যখন প্রচণ্ড তাড়াহুড়ো থাকে হয়তো টাইমটা অল্প, তখন আর দেওয়া হয় না। তবে এইভাবে একটু আলপনা দিয়ে বা মা লক্ষ্মীর চরণ এঁকে পুজো দেওয়া কিন্তু খুব ভালো, ভীষণই শুভ, তোমরাও দিতে পারো। অনেকে জানি দাও, কিন্তু অনেকে যারা দাও না দেখবে, দিয়ে দেখবে। তো বলবো না যে এটা করলে এই ফল পাবে, সেটা আমি বলবো না, নিজের মনের দিক থেকে দেখবে অনেক বেশি ভালো লাগে, মনে একটা শান্তি, মানে একটা স্যাটিসফ্যাকশান বলে না, নিজের পুজোটা হওয়ার পরে তোমার নিজেরই ভালো লাগবে। দূরের দিকে যখন তাকাবে ঠাকুরের, আজকে বৃহস্পতিবার, তো চরণ, মা লক্ষ্মীর চরণে ছাপ রয়েছে, দেখবে কত ভালো লাগে, সেই ফিলিংসটা খুব আনন্দের। তো যাই হোক, আমার মা লক্ষ্মীর পুজো হয়ে গেল।
আর আজকে একটা শর্ট ভিডিওতে ছোট্ট করে একটু পুজোর ঘট বসানোটা আমি একটু দেখিয়েছিলাম, সেজন্য আর ভিডিও করিনি। আর পুজোটা আমি যখন আমার ইচ্ছে হয় ভিডিও করি, না হয় করি না, কিন্তু অনেকে আবার এটাকে অন্যরকম মনে নিয়ে নেয় যে পুজো শেয়ার করতে নেই। তাহলে আর কি বলবো বলো, আমি তো আমার মন থেকে যেটুকুনি ভালো লাগে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। আর কি মন্ত্র বলছি কি না বলছি পুরোটা তো আর শেয়ার করছি না, মানে ওভারঅল তার মধ্যে থেকে যদি কয়েক সেকেন্ড একটু শেয়ার করি তাতে কিচ্ছু হয় না। তো আমার পুজো সম্পন্ন হলো। আর আজকে মা লক্ষ্মীকে ভোগে দিয়েছি শসা আর মিশ্রি। তো এখানে এবারে আমি রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। তো রান্নাটা আজকে আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তো ভিডিওটা হয়তো আর বেশি বড় করব না, রান্নাবান্নাটা হয়ে গেলে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। তো আজকে করেছিলাম ওই যে তোমাদের তো দেখালাম কি কি রান্না করেছি, তবে এক ঝলক ওই রান্নার পরে হয়তো দেখিয়ে দিতে পারবো। বাকি রান্নার রেসিপি আর আজকে শেয়ার করলাম না। আমি ভাবছি তোমাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করার জন্য আমার যেটা একটা নতুন চ্যানেল আমি খুলে রেখেছিলাম, তোমাদের হয়তো অনেকেরই মনে আছে, তো সেটা একটা কিচেনের ওই মানে রান্নার রেসিপি টেসিপিগুলো দেবো, এটা মনে করেই ভাবছি চালাবো। কারণ চ্যানেলটা আমি ডিলিট করতে চাই না, ডিলিট করা যায় না আসলে, জানো তো অনেক রকম ব্যাপার থাকে। তো ওটা তো পড়ে আছে, ভাবছি ওখানে একটা একটা করে সুন্দর সুন্দর রেসিপি দেবো, তোমাদের সাথে শেয়ার করব। মানে শুধু রেসিপিই থাকবে। মূলো শাক করেছি, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে এই দেখো পনিরের আলুর তরকারি, তো একদম গরম গরম ধোয়া উঠছে। আর তো ঘরোয়া মশলা দিয়ে রান্না এত সুন্দর ফ্লেভার আসে, মানে ওই চেঞ্জটা আমি এখন বুঝতে পারছি।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি কন্টিনিউ করতে পারলাম না। তোমাদের যদি আমার আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.